আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিলেজ বাংলা কিচেনের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো বিথির বাবা এই যে বাজার থেকে মাছ নিয়ে আসলো, এই যে বাটা মাছ, আর সাথে এমন পুঁটি মাছও আছে দু একটা মিলানো। তো মাছগুলো এখন আমি আর মা কেটে নিব। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা এখন মাছগুলি কেটে নিতেছি। এগুলি মাছগুলি কি কেজি হিসাবে আনে না এমনি আনো?
কেজি একদম তাজা,
কেজি না? হ্যাঁ, টাটকা আছে মাছ,
এগুলো একেবারে পুকুর থেকে ধরে নিয়ে আসে নগদ,
নগদ, বাকি নাই, নগদ। তাই
একদম নগদে আইলে আমরা ডালাই করে মনে করো বিক্রি শুরু।
তো বাটা মাছ দিয়ে কেমনে কি রান্না করুন?
বাটা মাছ তো বাজারি মাছ, এই মাছ মনে করো জন্ম হয়েছে বাজার লেগে।
ভাজা খাইবা?
এই মাছ হলাম ভাজা খাইলে এলাম মজা লাগে বেশি তরকারির চাইতে।
এটা কথা ঠিক বলছো। আমার ওই যে বাটা মাছটা ভালো লাগে, আমার ছেলে মেয়েদেরও ভালো লাগে, মানে রান্না করার চেয়ে।
ভাজা করলে ভাজা করলে।
হ্যাঁ, তাহলে মাছ ভাজা করুন। আর কি
আর নতুন আইটেম, নতুন একটা আইটেম করে তোমাদেরকে খাওয়ায় দেখাই।
নতুন আইটেম?
তোমরা তো খালি সারা জীবন একভাবে রান্না করো গ্রাম বাংলার,
ও, একভাবে রান্না করি।
আমি মনে করি একটা সিম্পল একটা রান্না তোমাকে নতুন করে দেখাই দিই।
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন তো বিথির বাবা কি বলে, এক একদিন এক এক রকম রান্না করি, তাও বলে একরকম রান্না করি। তো দেখি যে সে কি আইটেমটা দেখায়, তাহলে আপনারাও দেখুন যে কি রান্না করে।
তো মাছগুলি কাটা হয়ে গেল, এখন পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে রান্না বাড়ার আয়োজন। তো বন্ধুরা চলে আসলাম ভিলেজ বাংলা কিচেনে রান্না করতে। এই যে বাটা মাছ, এই মাছগুলি ভাজবো, ভাজা। আর এখানে নিচি ডিম, বেগুন আর হলো ভেন্ডি, আর পুঁই শাকটা মা বারান্দায় বাছতেছে। এইগুলি সব কিছু দিয়ে এই ডিমের চচ্চড়ি করবে বিথির বাবা। তো দেখি, এটা এখনো আমি খাই নাই, ডিমের চচ্চড়ি কেমন হয়।
সব পদের মাছ দিয়ে তো খাইছাও, গুঁড়ো মাছের চচ্চড়ি, শুটকি মাছের চচ্চড়ি, কিন্তু এটা একটু ব্যতিক্রম হবে।
হ্যাঁ আচ্ছা দেখি তুমি কেমন রান্না করো ডিমের চচ্চড়ি। তো বন্ধুরা দেখতে থাকুন।
রান্না তো তুমিই করবা, আমি হলাম খালি দেখাই দেখাই দেব। আমি হলাম তোমার পাশে থেকে আসছি আর কি।
আচ্ছা ঠিক আছে। না আজকে তুমি রানবা, আমি দেখাই দিব।
কি কয় আজকে কি মোটা বাবুর্চি রান্না করবো নাকি?
কি কয়, নিজেরে নিজে মোটা কও, তাহলে বন্ধুরা কি বলবে, কাবু বলবে?
আহ মোটা মানুষের মোটা কইতে সমস্যা। মোটারে কি মানুষ কেউ কাবু কয়? মোটারে কাবু কইলে মানুষ আর বেজার হয়, ও যে মনে আমার ইনসাল করতেছে। মোটারে মোটা কইলে ঠিক আছে, মোটারে কাবু কইলে মানুষ মনে আমার ঠেস মারতাছে।
আর যাক গা, ওটা ব্যাপার না, কেউ মোটা কেউ কাবু, এই নিয়েই তো মানুষজনের আকার, বুঝলো না?
হুম
আচ্ছা তাইলে কোটা কোটাকাটি শুরু করে দেই।
হ্যাঁ
এখন আমি সবজিগুলি কাটে নেই। বেগুন চচ্চড়ি, চচ্চড়িতে যেমনি কাটি
হ্যাঁ ঝুড়ি একদম।
একদম চুরি।
হুম
তাহলে যে তখন তো বললা না যে কি সিস্টেম করবা, আলু তো আনিনি,
আলু আলু নিয়ে আসি, তুমি করতে থাকো, আমি নিয়ে আসি।
আলু আলু নিয়ে আসো। হুম, ভেন্ডিগুলি ধুয়ে রাখছিলাম, আমি কেটে নিলাম। কাটাকাটি হয়ে গেল। পেঁয়াজ মরিচটা ঘরে থেকে আসছি,
তাহলে চুলের জাল ধরাই দিছি, কড়াইটা বসাই দিলাম।
কড়াই বসাই দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর ডিম আমি ফাইটে দিই।
হ্যাঁ ডিম ফিটটায় তারপরে সিস্টেমে চলে যাও।
কয়টা?
দাও না দুই তিনটা দেওয়া আগে।
চারটা ফাট।
হুম
একটু লবণ দিয়ে শুধু না,
হুম,
ডিমটা ফিটে নিলাম। তেল দাও কড়াইতে।
তেল দিয়ে দে নাকি?
হুম, কড়াই বেশি গরম হয়ে গেছে।
অল্প তেল দিয়ে ভাজতে হইব এটা।
এই ধনে দিয়ে একটু নাড়া দাও, পাটি সাপটার মতো করবা।
হুম, এটা সিস্টেম এটা। দাও।
হ্যাঁ, এই যে দেখো, মানে তেল কম দিয়ে ভাজলে কত সুন্দর করে পাটি সাপটার মতো হয়ে গেল। তেল কম, জাল কম, সবটাই কম রাখতে হয় এমনি বানাইতে হলে।
হুম,
ডিমের পাটি সাপটা বানাইলাম। ছয়টা ডিম ভাজছি এখানে, প্রথমে চারটা, আবার দুইটা। এটার মধ্যে তেলটা দেই,
দাও
খড়ি দাও, নেমে গেল। একটা তেজপাতা, শুকনা মরিচ, এটা কি তোমার কালিজিরা দিবা?
দাও অল্প একটু
কালিজিরা। এখন দিয়ে দেই পেঁয়াজ। লাগবে
দাও।
বেশি হলো পেঁয়াজ।
আর হলো একটু বেশি নয় হয় হলোই, আবার পারেনি।
পেঁয়াজটা ভালো করে ভাইজা নিলাম। এখন দিয়ে দিব যে কাঁচামরিচ। চচ্চড়ি তো একটু কাঁচামরিচটা বাড়াই দিচ্ছি। একটু পানি দিব মশলা কষানোর জন্য। আদা রসুন বাটা, হলুদের গুঁড়া কম দেয় না, মরিচের গুঁড়া অল্প দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ।
হুম,
অনেক সময় যে ছোট মাছ চচ্চড়ি করি না, একদম শুকনা মরিচের গুঁড়া দিই না, এটা খাইতে ভালোই লাগে।
হুম, তাহলে আমি ডিম দিয়ে কাইটে নেই,
হ্যাঁ, ডিম সাইজ করো।
সাইজ করে কাটি।
মশলাটা কষানো হয়ে গেছে, এবারে আলু বেগুনটা দিয়ে দিলাম। ডিম দিকে ঝুরি করে ফেলাইতেছে,
এটা একেবারে শর্টকাট একটা পদ্ধতি,
সুন্দর হইতেছে।
কিন্তু এটা মনে করো চাকু দিয়ে কাটতে হবে, এটা বডি দিয়ে কাটলে হবো না।
হুম, সুন্দর হইতেছে সাইজ। হ্যাঁ,
হুম, এরকম করে সব ঝুরি করে কাইটা
শাক দিয়ে দিই, এই শাক, এই শাক দিলে একদম সুন্দর হয় টাটকা।
লকলকা।
হুম,
নাও তুমি একটু নাড়ো,
তো মাছ ও ডিম কোচ তাছাড়া চচ্চড়ি করলেই ভালো লাগে, খাওয়া দাওয়া অসুবিধা। এখন ভেন্ডিগুলি দিয়ে দিই না।
দাও,
তোমার ডিম দিব কখন?
দিয়ে দাও।
এর সাথেই মিলাই দিয়ে একটু পানি দেই না।
হ্যাঁ হ্যাঁ,
ডিমই তো কতগুলি বললাম, চারটাই হইব, ছয়টা দিলা।
আমি একটু পানি দিয়ে দাও, কষণ টসন হয়ে গেছে এখন।
মিশানো হয়ে গেছে সব না।
হুম, অল্প দিও তাই।
ঢাকনাটা দাও, ঢাকনা দিয়ে দিই।
এখন ঢাকনা দিয়ে দিই।
দেখি চচ্চড়ির কি অবস্থা। ফ্যান ছাড়ছো, বাতাস লাগতেছে, বাতাস লাগতেছে।
হুম হুম
নিচে একটু এই যে লাগা লাগা ভাব হয়েছে,
ও
লবণও ঠিক আছে।
আরে নামাই এলাও।
চচ্চড়িটা হয়ে গেছে, নামাইনি। তো বন্ধুরা হয়ে গেল ডিমের চচ্চড়ি। এটা আলু, বেগুন, পুঁই শাক, ভেন্ডি আর ডিম, ডিমের চচ্চড়ি। তো এটা আমি কখনো খাইনি, এই আইডিয়াটা বিথির বাবার। দেখি আজকে খায় কেমন লাগে, খাওয়ার পর বুঝতে পারবো। তেলটা গরম হয়ে গেছে, এই যে মাছে মশলা মাখাই রাখছিলাম, এখন মাছগুলো ভাজবো। মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নেব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের ভিলেজ বাংলা কিচেনে রান্না হয়েছে চার রকমের সবজি দিয়ে ডিম দিয়ে ডিমের চচ্চড়ি, সাথে মচমচে বাটা মাছ ভাজা। তো বন্ধুরা দেখতে থাকুন।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধুরা, বাটা মাছ ভাজা নারকেল দিয়ে কি যে মজা, এটা আপনাদেরকে খাওয়াইতে না পারলে বোঝাবার বোঝাইতে পারব না। মানে অসাধারণ হয়েছে মাছ ভাজাটা,
ভালো লাগতেছে,
একবারে সেই অসাধারণ।
এক এক কথা অসাধারণ,
আর গরম গরম মাছ ভাজা, গরম ভাত, ভাতও গরম, তরকারিও গরম, একটা গরমের স্বাদ এখন, পরিবেশও গরম।
দারুণ। হুম, সেই লাগতেছে। হুম, বহু মজা, খালি মজা নাকি, দারুণ।
মজা করে খাইতেছো তো না?
হুম, জব্বর মজা,
বন্ধুরা, ডিমের চচ্চড়িটা অনেক স্বাদ হয়েছে। চচ্চড়িটা ডিম দিয়ে প্রথম খাইলাম, আমার পোলা পাকাইছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
এটা মনে করো আমার মনে করো নিজের ইতে থেকে আইডিয়া নেওয়া, সেরকম হয়েছে এটা।
অনেক স্বাদ হয়েছে।
অনেক ভালো হয়েছে। আমিও প্রথম খাইলাম, খাই অনেক ভালো লাগলো। যে শুধু তো ছোট মাছের চচ্চড়ি খাই, ডিমের চচ্চড়িও যে এত মজা, অনেক ভালো হয়েছে।
মজা হয়েছে না কও? অনেক মজা হয়েছে। রান্না করতেও এত কোনো সমস্যা না, সেই স্বাদ।
হুম,
হুম, দারুণ দারুণ।
আর ন্যাচারাল সব কিছু, ওই যে পুঁই শাক, ভেন্ডি, এগুলির তরকারি ভালোই হয়।
হুম, যেমন মাছটা তেমন চচ্চড়িটা, মন ভরে গেল খাইয়া।
ও ডিমের চচ্চড়ি যে এত স্বাদ, আর তো কখনো খাইনি, এই আজকে প্রথম। ও অসাধারণ, একদম স্বাদ।
ভালো লাগছে আব্বা? তাহলে তো মাঝে মধ্যে এমন ডিমের চচ্চড়ি করে দিব।
হ্যাঁ।
তাহলে আপনার ছেলে আইডিয়াটা দেওয়াতে একশোতে একশো পাইছে।
হুম, নতুন নতুন আইডিয়া না দিলে হয় না।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।